আর মোরা বাংলো। আমরা আজকে একটি ভিন্ন ধর্মী জিনিস দেখাবো। কোন পাশে? ও বাচ্চা নাকি?
বাচ্চা মানে মধ্য বয়স আর কি। যেটা বান্ধে ওরা বাসি করছে না, ওরা বাসি করার সময় আপনি একটু কাজ হচ্ছে।
কি করবা, রাখবা না একটু ছেড়ে দিবা?
ওই একটু কি করি যে একটু যাতো রাইছে মোরগ মুরগি কিন্তু পরে এসে নিয়ে যায় বাচ্চাগুলো, ওই একটু রাইখে একটু শীত করে এমাই তো দৈনি হয়ে আজ যাবেন এলাকা থেকে।
কি সুন্দর হয়ে বেরোতে জানো, সুন্দর না।
বোবা প্রাণী তো,
হ্যাঁ
কি করবা কও, বিধাতা ওরে বানাইছে। তবে এই শিয়ালে আবার আরেকটা জিনিস হয় দিদি, তা কি জানেন?
কত দিয়ে থোবান না।
আপনার হয়তো একটা মুরগি খেয়ে ফেলাবে লাগছে, তাই না? মোরগ খেয়ে ফেলাবে লাগছে, কিন্তু এই এই মোরগ মুরগি খাইবে এসে আপনার বাড়িতে যদি কোনো বিষধর সাপ থাকে তাও কিন্তু খেয়ে ফেলাবে।
হ্যাঁ হ্যাঁ সাপ ইন্দুর মিন্দুর এগুলা ব্যাং
তা কি জানেন?
কি করার কাজে মুরগি একটা
হ্যাঁ, এখন সৃষ্টিকর্তা বানাইছে ওরে, আমরা তো
না ছাড় দিবানি সেটা ওই যে ও আসলে ওই ওগুলা দরবার গেলাম দরব কামাই এটা দরবার কামড় দেওয়ার আসলে আর মারাত্মক দমনে কামড় দিয়ে রাখতে গেলাম আগে।
কিরে তোর নাম কি? দিবে না, মারবেন না তোরে, সমস্যা নেই, ছেড়ে দিবে না। মজার ব্যাপার হচ্ছে যে আমাদের এ এলাকাতে সাধারণত আগে দেখছি যে শিয়াল দেখলে কুকুর তাড়া করে তাকে ধরতো, আর এখন দেখেন এই যে কুকুর বাবু শুয়ে আছে, আর এই যে পণ্ডিত মহাশয় শুয়ে আছে। হ্যাঁ, কেউ কাউকে কিছু বলতেছে না এবং সেও ভয় পাচ্ছে না। আরেকবারের মুরগি নিয়ে এসেছিল,
মুরগি অনেক খাইছে তেলাতেলি করে।
ও পেটটা একটু বড় আছে,
হ্যাঁ
জালে পেঁচে গেছে পরে।
হ্যাঁ।
এ এ তোমার নাম কি জিগে পন্ডিত।
একদম কাছে চলে আসে কিন্তু কিচ্ছু কয় না। আর মোরা বাংলো খালি পাও সারা নাই রে।
হ্যাঁ,
ছোয়া লাগলো খাই জায়গায়।
ও বাপে হানো বান্দাই বুঝলি।
দড়িটা সরে দাও চলে।
রোগ গেছে কাতর।
বাপ।
এ গো আসমু ওই দিয়া কোহান যায় সাগাল যায়।
দেখছো অবস্থা? থাক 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 থাক, যাক, হ্যাঁ যাক, থাক করেছে থাক।
হুম।